হ্যালো এভরিওয়ান, আমরা সবাই বিচ আসতে পছন্দ করি না? বিচ আমাদের কাছে অনেক বেশি একটা শান্তির জায়গা, অনেক প্রিয় একটা জায়গা। একটু করে মন খারাপ হলেই আমরা বিচে চলে আসি। কিন্তু কখনো কি খেয়াল করেছেন আমরা বিচ রক্ষার জন্য কোনো কাজ করেছি কিনা? উপর্যুপরি আমরা বিচকে ক্ষতি করে যাচ্ছি, সবসময় ক্ষতি করে যাচ্ছি বিচের। যে বিচ আমাদেরকে একটু প্রশান্তি দেয়, একটু শান্তি দেয়, সেই বিচকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। সেই বিচকে রক্ষা না করে আমরা কিন্তু সেই বিচের প্রতিনিয়ত ক্ষতি করে যাচ্ছি। জাস্ট তার একটা নমুনা আপনাদেরকে দেখাই। বিচের মধ্যে কতগুলা যে প্লাস্টিক বলেন, ময়লা বলেন, তারপরে সাথে রয়েছে তো অফুরন্ত পলিথিন। মানে আপনি যেখানেই যান না কেন, পলিথিন আর পলিথিন, পলিথিন আর
বিচের মধ্যে আসলে আপনি চিপসের প্যাকেট, মাস্ক, তারপরে হচ্ছে ওয়ান টাইম প্লেট প্লাস্টিকের, বালতি, সাথে রয়েছে টাইগারের বোতল, তারপরে হচ্ছে জুতো। আপনি অনেকগুলো জুতো দেখতে পাবেন, একদম এগুলো একদম নতুন জুতো শুদ্ধ দেখতে পাবেন আপনি এখানে, ছেলেদের বলেন, মেয়েদের বলেন। আর এই জিনিসগুলো হচ্ছে জেলেরা যখন মাছ ধরতে যায় তাদের জালের সাথে এগুলো ওঠা আছে। মেয়েদের পার্স, তারপর হচ্ছে জাল, এই জালগুলো কিন্তু একদম অনেক বেশি ক্ষতিকর। তারপরে ক্যাটস, পলিথিন তো আছেই। এই লম্বা লাইনটা পুরোটা হচ্ছে বালির সাথে পলিথিন মিশিয়ে রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন আরও কতগুলো পলিথিন এখানে, মানে যা বলে শেষ করা যাবে না। যেদিকে চোখ যায় শুধু পলিথিন আর পলিথিন, সাথে মাস্ক রয়েছে, এই যে রয়েছে হ্যান ত্যান অনেক কিছুই রয়েছে।
এই যে বিচ দূষণ করতেছি আমরা, সেই দূষণের একটা নমুনা জাস্ট আপনাদের সাথে তুলে ধরলাম। সবখানে যেদিকে দেখবেন শুধু পলিথিন আর প্লাস্টিক, প্লাস্টিকময় বিচ হয়ে গেছে। মানে বালির সাথে পলিথিন, বালির সাথে মিশিয়ে রয়েছে। মানে বিচ মানে এখন পলিথিন আর প্লাস্টিকের হয়ে গেছে। আসলে আমরা কোনো কিছু সহজে যখন পেয়ে যাই, সেই জিনিসটা রক্ষা করতে আমরা একদমই জানি না। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, ঠিক আমাদের অবস্থা হয়েছে তাই। এত গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা পেয়েছি, একটু ওয়ার্ল্ড ফেমাস একটা বিচ আমরা পেয়েছি, কিন্তু সেই জিনিস রক্ষা করার জন্য আমাদের এতটুকুও চিন্তা নেই। আসলে প্রকৃতি কিন্তু মাফ করে দেবে না আমাদের জন্য, আমাদেরকে, তাই না? প্রকৃতি কিন্তু এটার শোধ নেবেই নেবে।